শহীদ মানুষের কথা বলছি। আপনি যদি পুরো পনেরো বছরই হিসাব নেন, মানুষের সংখ্যা অজস্র। তো সেসব আমরা ভুলে যেতে বসছি। কারণ হচ্ছে আমাদের আশা কমে যাচ্ছে, আমাদের প্রত্যাশা পাঁচ আগস্ট যতটা ছিল, আট আগস্ট যতটা ছিল, আজকে হয়তো ততটা নাই। নাই বলে আমাদের ভেতরে অপরাধ বোধ, আমরা এখন শহীদদের স্মরণ করতে ভুলে গেছি। আজকেও এই সভা আমরা আমাদের উচিত ছিল পিআইবির তরফ থেকে যে আমরা শহীদদের স্মরণ করে আহতদের অবদানের কথা স্মরণ করে শুরু করতে পারতাম। তো এটা হচ্ছে পরিস্থিতি যে আমাদের অনেক কিছুই আমাদের ইচ্ছা মতো আকাঙ্ক্ষা মতো হচ্ছে না। কিন্তু আপনি যদি দেখেন পৃথিবীর অনেক দেশ যে এইরকম একটা, আমরা তো আসলে আঠারো বছর পনেরো বছর এক ধরনের লো ইন্টেন্সিটির একটা গৃহযুদ্ধের মধ্যে ছিলাম। আপনি যদি ফ্যাটালিটি সংখ্যা করেন যে সম্পদ ধ্বংস, অপচয়, লুটপাট এবং আহত, জেলবাস, মামলার সংখ্যা, একটা দলেরই নাকি পাঁচ লাখের লোকের উপর বেশি মামলা। তাহলে সারা দেশে কত মানুষের বিরুদ্ধে রাজনৈতিক এবং মিথ্যা মামলা ছিল, জেলে ছিল, কতজনের সম্পদ হানি হয়েছে, জমি দখল হয়েছে, কতজন তাদের চাকরি থেকে বঞ্চিত হয়েছে, কতজন তার কাঙ্ক্ষিত পদোন্নতি পান নাই। এই হিসাবে যদি আপনি পনেরো বছর খতিয়ান করেন, তাহলে আমরা আসলে এক ধরনের গৃহযুদ্ধের ভিতরে ছিলাম। এইরকম একটা পরিস্থিতির পরে কোনো দেশ রেগুলার লাইফ লিড করতে পারে না। কিন্তু বাংলাদেশ এখনো মানে ছন্দপতন না করেই, যখন প্রশাসন ছিল না, তিন দিন পুলিশ ছিল না, জনগণ ওই দায়িত্ব চলে এসেছে। আবার যখন প্রশাসন দাঁড়িয়ে পড়ছে, জনগণ আবার তার দৈনন্দিন কাজে ফিরে যাচ্ছে। ছেদ ঘটে নাই, বিচ্ছেদ হয় নাই, ধ্বংস হয়ে যায়নি, মরে যায়নি। বলা হয়েছিল বিকল্প নাই এবং দেশ ধ্বংস হয়ে যাবে, হয় নাই। গৃহযুদ্ধ, লাশ পড়বে হাজার হাজার, হয় নাই, হয়েছে, অপ্রীতিকর অনেক ঘটনা ঘটেছে, সেই জায়গায় হয় নাই। তাহলে এদিক থেকে যদি দেখেন, আমাদের আসলে অতটা হতাশ হওয়ার কিছু নাই। যেটা আমরা আগে বলছিলাম যে আমাদের প্রতিরোধ পর্ব শেষ হয়েছে, আমাদের ডিউটি পর্ব, কর্তব্যের পর্ব শুরু হয়েছে। এবং এই কর্তব্যের ডাকটা এই নিহতরা, এই মুগ্ধরা, এই শহীদেরা, আরমানরা, ওয়াসিফরা, এই রিয়া, তারা এই শিশুরাই জানিয়ে গেছে। ফলে আপনি আমার আমাদের কথা শুনবেন না, আমাদের অধ্যাপকের কথা শুনবেন না, আমাদের প্রশাসনের কথা শুনবেন না, আপনার আশেপাশে কেউ গিয়েছে তার কথাটা শুনবেন। আঠারো কোটি মানুষের আঠারো কোটি গল্প ছিল এই আগস্ট মাসে। কেউ কোনো না কোনো ভাবে আহত হয়েছে, কষ্ট পেয়েছে, অশ্রু ঝরেছে, মানুষ তো রাতে ঘুমায় নাই। তো এই গল্পগুলো একসঙ্গে মুখ বুজে গেল। এই গল্পগুলো তো হাসান নজরুলের ভাষা বললাম যে গল্পগুলো মুখ বুঝিয়ে ফেলল, এই গল্পগুলো এখন তুলে আনবে। এই জায়গাটার কাজটা কিন্তু আমাদের এই সিনিয়র সাংবাদিকরা, আমাদের নবীন সাংবাদিকরা। আমাদের অনেক ধরনের সাংবাদিকতা আমরা দেখেছি বাংলাদেশে, যে এমবেডের সাংবাদিকতা ইরান যুদ্ধের সময় থেকে দেখলাম। আমরা এই এমবেডের সাংবাদিকতা দেখেছি, পদ্মা সেতু, সেতু ভিত্তিক সাংবাদিকতা, পিলার গণনা সাংবাদিকতা, উন্নয়ন সাংবাদিকতা, তো এমবেডের সাংবাদিকতা জনগণের বিরুদ্ধে নেটিভদের বিরুদ্ধে, ভূমিপুত্রদের বিরুদ্ধে, অন্য কারো হয়ে, অন্য কোনো ক্ষমতার হয়ে আমরা সাংবাদিকতা দেখেছি, আমরা দূতাবাস ভিত্তিক সাংবাদিকতা দেখেছি। তো আজকে আপনি দেখেন সাংবাদিকতার একটা বিরাট মৌসুম কিন্তু গিয়েছে জুলাই আগস্ট মাস জুড়ে, যখন সব তথ্য গণমাধ্যম বলতে পারছে না, যদি প্রিন্ট মাধ্যম কিছুটা পারে, টিভি বলতে পারছে না। টিভি বলা শুরু করা মাত্রই দেখুন আধা ঘন্টা ধরে চিঠি ওই চ্যানেলের একটা ফটো, মানে ভিডিও চ্যানেল ফটোগ্রাফি স্থির হয়ে আছে, মানে বন্ধ করে দেওয়া হয়েছে ভুলের নির্দেশে। তারপরে খবর গিয়েছে, আন্দোলনের খবর গিয়েছে, হতাহতের খবর গিয়েছে, কে পাঠিয়েছে? আমরা গেরিলা এই সাংবাদিকতা দেখেছি, আমরা গেরিলা সাংবাদিকতা দেখেছি। সাংবাদিকদের ভিতরে থাকা লোকজন তারা বাইরে খবর পাস করে দিয়েছে। ছাত্র তরুণরা নিজেদের মোবাইলকে অস্ত্র আকারে ব্যবহার করেছে। এক একটা ছাত্র তরুণ যারা রাজপথে ছিল, সবাই তো মিছিলের সামনে ছিল না, কেউ পাশে ছিল, পেছনে ছিল, কেউ বাড়ির জানালায় ছিল, বারান্দায় ছিল, সে সেখান থেকে ভিডিও করতেছে। ভিডিও করতে করতে গিয়ে শহীদ হয়ে গেছে, গুলি এসে গেছে। তো সে তো নিহত সাংবাদিক, শহীদ সাংবাদিক, যাতে ওই মুহূর্তে এক ঘন্টা সাংবাদিকতা করতে গিয়ে গুলি খেয়ে পঙ্গু অথবা শহীদ। তাহলে এই বাংলাদেশের সকলেই আমরা একই সঙ্গে ছিলাম এবং সাংবাদিকতা বড় আকারে ছিলেন, বড় আকারে ছিলেন দালালিতে, তেমনি বড় আকারে ছিলেন প্রতিবাদে। না হলে এই পনেরো বছরের গল্পটা জীবিত থাকতো না যে আমাদের ভোটাধিকার ছিল না, আমাদের গণতন্ত্র ছিল না, আমাদের জীবনের জান ও জবান বন্ধ করা ছিল। এবং এই উন্নয়ন যে একটা মরীচিকা, এই মরীচিকার পিছনে যে আমরা ছুটতে চাই না, এই হুঁশটাকেই ফেলা হলো। কিন্তু জুলাই মাসের আগে আমরা উন্নয়নের জায়গাটি ফাঁস করে দিয়েছিল, উন্নয়নের মিথ ভেঙে দিয়েছিল তো সাংবাদিকরাই। তার মানে আপনি যতই আপনি দালাল পরিবেষ্টিত, দুর্বৃত্ত পরিবেষ্টিত থাকেন, তার ভিতরে কোথাও না কোথাও সাংবাদিকতার প্রাণ ভ্রমণটা এই পনেরো বছর জীবিত ছিল। না হলে এই পর্যন্ত আমরা আঠারো সাল, পনেরো সাল থেকে চোদ্দ সাল থেকে পনেরো, পনেরো থেকে আঠারো, আঠারো থেকে চব্বিশ আসতে আমাদের গল্পটা চালু ছিল যে অন্যায়ের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, বাংলাদেশের পক্ষে। তো এই পুরো পরিস্থিতি তো সাংবাদিকতাকে বদলে দেওয়ার কথা। আমরা রক্তে অবগাহন করে এসেছি, কিন্তু আমরা দেখেছি যে যত দ্রুত আপনি সরকার বদল করতে পারবেন, প্রতিষ্ঠান বদল, অভ্যাস বদল, মানুষের বদল তত দ্রুত হয় না। বিপ্লব অনেক দ্রুত সম্ভব, কিন্তু ব্যক্তি চরিত্রের পরিবর্তন, দক্ষতার পরিবর্তন দ্রুত হয় না। আমি একটা সুন্দর খারাপ লোকগুলোকে সরিয়ে ভালো লোক বসিয়ে দিলাম, তাতে কাজটা হবে না যদি তিনি দক্ষ না হন, তিনি অনভিজ্ঞ থেকে যাবেন। তাহলে আমরা ইতিমধ্যে সাংবাদিকতার বিরাট একটা কর্মশালায় ছিলাম, যেটা ছিল আন্দোলন সংগ্রামে কিভাবে খবর একটা যুদ্ধ পরিস্থিতির ভিতরে অবরুদ্ধ সময়ে খবর ছড়াতে হয়, ভিডিও ছড়াতে হয়, একটা পোস্টার ছড়াতে হয়, তথ্য ছড়াতে হয় এবং মিথ্যা তথ্যকে বাতিল করতে হয়, ফ্যাক্ট ফ্যাক্ট চেকিং করতে হয়। প্রত্যেকটা মানুষ ছিল এই ফ্যাক্ট চেকার, প্রত্যেকটা মানুষ ছিল সত্য অনুসন্ধানকারী, অনুসন্ধানী জার্নালিস্ট, প্রত্যেকটা মানুষ ছিল ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার।
তাহলে এইটা এইটা ধরে কেউ কি গবেষণা করবে? এবং এইটা পিআইবির মতো প্রতিষ্ঠান থাকা দরকার নাই, যদি এই অভিজ্ঞতা থেকে শিখে সাংবাদিকতার প্রশিক্ষণের মডিউল, পদ্ধতি, ট্রেনার, আচরণ, কন্টেন্ট নতুন করে আনতে না পারে। কারণ আমাদের ওই জায়গাটা আপনার সহযোগিতা লাগবে। আপনারা অনেক কথা এখানে বলেছেন, এবং সাংবাদিকতা আপনারা শুধুমাত্র যে যেখানে থাকেন, যেমন নোবেল প্রাইজ পেয়েছিলেন যে যে লেনা আলেক্সিয়েভিচ, তিনি তো চেরনোবিল নিয়ে কাজ করেছিলেন, তিনি কিন্তু মস্কোর সাংবাদিক হিসেবে অতটা বিখ্যাত ছিলেন না, তিনি আঞ্চলিক সাংবাদিক ছিলেন। এখানে কেউ যদি কোনো একটা জিনিস দশ বছর ধরে ফলো করে, যে পদ্মার জীবন, মরণ, মৃত্যু, টিত্যু ইত্যাদি, এটা ধরে চার পাঁচ ধরে, আমি উদাহরণ দিলাম একটা, সেখান থেকে বিরাট রকম সাহিত্য রচিত হবে। এবং সাংবাদিকতা সাহিত্যে মানে তার রিপোর্ট, তার এই প্রতিবেদনই তো সাহিত্যে নোবেল পুরস্কার পেল। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন শুধু না, গোটা বিশ্ব সাহিত্যে গত শতকের সেরা সাহিত্যিক বলা হয়, তার শুধু সাংবাদিকতায়। অরুন্ধতী রায়ের কিছুটা শুধু সাংবাদিকতায়। আর্নেস্ট হেমিংওয়ে তিনি যুদ্ধ সাংবাদিকতা করতে গিয়েছিলেন, তারপর আর সাহিত্যিক হয়েছেন স্পেনের বিরুদ্ধে। তাহলে সাংবাদিকতার সঙ্গে সাহিত্যের, সাংবাদিকতার সঙ্গে গবেষণা, সাংবাদিকতার সঙ্গে হচ্ছে মানে মানুষ আবিষ্কারে। এবং এই যে জায়গাটা, ঢাকা সাংবাদিক অনেক বেশি সচিবালয়, প্রতিষ্ঠান, হেডকোয়ার্টার্স এর পিছনে দৌড়ায়, সেখানে তার কিছু লোক থাকে, সোর্স থাকে, কিন্তু অঞ্চলে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে কিন্তু একটা একজন সাংবাদিক তার সঙ্গে অনেক মানুষের যোগাযোগ আছে, একটা ট্রাস্টের সম্পর্ক আছে। আমি একটা ভালো সাংবাদিকতার দিক থেকেই বলছি, খারাপ দিকগুলো তো আমরা জানি। এবং একটা বহু এলাকা থেকে বিচরণ করতে হয়, সে হয়ে হয়ে পড়ে মানে আদম সুরতের সন্ধানী, সে একটা অন্য ধরনের মানুষ খুঁজে বের করার চেষ্টা করে, মানুষের ভিতরে মানুষ খুঁজে বের করার চেষ্টা করে, এবং এগুলোই কিন্তু দেশের মানুষের সামনে আসে। তখন না আমরা একজন পলান সরকার বা একজন আরো মাতব্বর বা এই জাতীয় অজস্র মানুষ, এদের কথা আমরা জানতে পারি। এবং দেশ শুধু কিছু মহানায়কের উপর দাঁড়ায় থাকে না। ওই যে আমাদের প্রধান অতিথি যে ভাষায় বললেন বিভাগীয় কমিশন মহোদয়, যে মানে স্মল is beautiful, তেমনি যে গড অফ স্মল থিংস, ছোট মানুষের ভিতরে যে বিরাট লুকিয়ে থাকে, সেটাও কিন্তু এই অঞ্চলে খুঁজে বের করার কাজ। তো আমরা একটা ওই মানব জমি, মানব জমি বলতে এই যে যে জমিনে মানুষের পয়দা হয়, মানুষের মৃত্যু হয়, মানুষের মানুষের সম্পর্ক হয়, সেটারও একটা অনুসন্ধান লাগবে। আগামী দিনে সমাজ হয়ে দাঁড়াবে সাংবাদিকতার একটা বড় জায়গা, সেখানে মানুষের জীবনের ভিতরের কথাগুলো অনেক বেশি মানুষ জানতে চাইবে। কারণ ডেটা এখন এআই প্রডিউস করে দেবে আপনাকে, ডেটা আপনি বহু সোর্স থেকে পাবেন, আপনার লাগবে ঠিক অ্যাঙ্গেলটা, ঠিক এক্সপ্রেশনটা, এবং তার ভিতরে হিউম্যান উপাদানগুলো, মানবিক উপাদানগুলো। এআই যুগে আপনাকে মানবিক উপাদানগুলো যার সাংবাদিকতা বেশি থাকবে, সে তত বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, মানুষের ক্ষুধা মেটাবে। তো আমাদের এই পরিবর্তনগুলো আমাদের আমলে নিয়ে আমরা হয়তো কাজ করব। এখন আমরা যেখান থেকে বেরোতে চেয়েছিলাম যে আমরা একটা big media, big power house, big corporate, তারা একটা আমাদের সামনে একটা ঝালর, একটা মায়াবী পর্দা ঝুলায় রাখে। সে পর্দায় উন্নয়নের ছবি ভাসে, সে পর্দায় মহানায়ক যে থ্রি লেজার।